আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেক দিন পর ওয়ালিদের বাবার সাথে একসাথে আমরা বের হলাম। তো এই যে আমি অনেক দিন পর আমার ননাসের বাসায় চলে আসছি আমার শাশুড়ির সাথে দেখা করতে। ঈদের পর এক সপ্তাহ পরে যে ফুপু গেছে, আর এ পর্যন্ত দেখা হয় নাই, তাই আজকে চলে আসলাম আমার বড় ননাসের বাসায় বেড়াতে। আর এখানে আফ্রিদি আর ওয়ালিদ, ওয়ালিদের বাবা, তিন বাবা ছেলে একসাথে নামাজ পড়তে যাচ্ছে। জুম্মান শুক্রবার ছিল, জুম্মার নামাজ পড়বে। দেখতে খুবই ভালো লাগছিল তাদের একসাথে। আর এই যে ছোট মুসল্লি যায় নামাজ কিভাবে নিয়েছে, ও যাচ্ছে ওর দাদার সাথে ওর বাবার সাথে নামাজ পড়তে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। তো নামাজ পড়ে চলে আসছে। এখানে আয়শা আপা আমাদের জন্য খাবার আনাইছে। আসলে আমি তো বলে আসি নাই, আমি হঠাৎই আসছি আমার বড় ননাসের বাসায়। তো এখানে আমি বিরিয়ানি কাচ্চি খেতে পছন্দ করি, তাই আমার জন্য বিরিয়ানি কাচ্চি দুইটাই আনা হয়েছে। তো প্রথমে যে আমি বিরিয়ানিটা খাচ্ছি, বিরিয়ানিটা খুব মজার ছিল, গরুর মাংসের বিরিয়ানি। আর আমার সবসময় বিরিয়ানি কাচ্চি খেতে বেশি ভালোবাসি আমি, আমার অনেক ভালো লাগে খেতে। আর আমার ননাসও জানে যে আমি সবসময় পোলাও বিরিয়ানিটা বেশি পছন্দ করি। তো আয়শা আপা তো বলতেছিল যে আমাকে বলে আসলা না কেন, আমি রান্না করে খাওয়াতাম। যেহেতু আমি হঠাৎ আসছি তাই বাইরে থেকে কিনেই আনা হয়েছে। আর আমার সবাইকে খাওয়াই দিতে ভালো লাগে, সবার সাথে শেয়ার করে খেতে ভালো লাগে। ওয়ালিদের বাবা তো পোলাও বিরিয়ানি একদমই পছন্দ করে না, তারপরে আমি জোর করে দুই লোকমা খাইয়ে দিয়েছি। ওয়ালিদকে খাওয়াচ্ছি, সবাই আমরা একসাথে খেলাম, সবাইকে আমি নিজের হাতে খাওয়াই দিলাম, আমার কাছে খুব ভালো লাগছে। তা আশা তো খুব জোর করতেছিল কাচ্চি খাওয়ার জন্য। আমি প্রথমে বিরিয়ানিটা টেস্ট করেছি, আর যেহেতু আমি ডায়েট করি আমি খেতে চাচ্ছিলাম না, তারপরও জোর করে দেওয়া হয়েছে। আর পোলাও বিরিয়ানি থাকলে তো, বিরিয়ানি কাচ্চি থাকলে কি আর ডায়েটের কথা মনে হয়? তো তারপরেও আয়শা আপা জোর করে কাচ্চিটা আমার প্লেটে ঢেলেই দিয়েছে, কি আর করার। আর আমাদের এখানের কাচ্চিটা খুব মজা, আমরা সবসময় ওইখানে ওই হোটেলের কাচ্চিটাই খাই, আলম হোটেলের। এটা হচ্ছে হাতিরপুল বাংলা মোটরের। এই কাচ্চিটা খুবই মজা লাগে। আমি ওয়ালিদের বাবাকে জোর করছিলাম যে এক লোকমা কাচ্চি খেয়ে দেখো কেমন লাগে, ও তো খাবেই না। আমি প্রথমে দুই লোকমা বিরিয়ানি ওকে আমি খুব জোর করে খাইয়েছি, ও খেতে চায় না। ও হচ্ছে ভাতের পাগল, মাছে ভাতে বাঙালি, ও হচ্ছে মাছ ভাত খেতে বেশি ভালোবাসে। তো আমি বিরিয়ানির মতো কাচ্চিটাও সবার সাথে শেয়ার করে খেলাম, সবাইকে টেস্ট করালাম, আমিও টেস্ট করলাম। আর এটা হচ্ছে সামান্তা, আমার ভাগ্নি। সেই ছোট্ট সামান্তা আজকে কত বড় হয়ে গিয়েছে।
তো ওয়ালিদের বাবা আমার কাচ্চি দেখে আমার সাথে মানে দুষ্টামি করতেছিল, তুমি না ডায়েট করো, তুমি এক প্লেট কাচ্চি নিয়ে বসছো। আসলে আমি খাই নাই, আমি অর্ধেকটা খেয়ে রেখে দিয়েছি। আমার প্রথমে বিরিয়ানি খেয়ে পেট ভরে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বিদায় নিয়ে নিচ্ছি। আর ওয়ালিদের বাবা তো আমাদের রেখে আগেই নিচে চলে গিয়েছে। ওর সাথে কোথাও গেলে ও মানে বেশিক্ষণ সময় নেয় না, বসতে দেয় না, ছটফট করে।
তুমি আবার আইও, হ্যাঁ।
আবার এসো।
আচ্ছা গেলাম, আল্লাহ হাফেজ।
তুমি আবার এসো, হ্যাঁ?
না, ওইখানে উঠতে পারবা না, উঠতে পারবা না, তুমি বিদায় নাও। এই যে ফুপিকে বলো আমাদের বাসায় যাও।
আইসো। আচ্ছা, আবার আইসো।
হ্যাঁ। আচ্ছা, আমার ফুপিকে বলো।
তুমি আবার এসো।
এই তো আমাদের বিদায় নেওয়া শেষ, আমরা এখন চলে যাব। ওয়ালিদের বাবা তো রিক্সা করে নিয়ে আগেই বসে আছে, বারবার ফোন দিচ্ছে যে রিক্সা করেছি তাড়াতাড়ি নামো। তো আমরা এখন নেমে যাব, ওরা তো তাড়াহুড়া করে। তো আমি নিচে এসে দেখি অলরেডি ও রিক্সা নিয়ে বসে আছে। তো এই তো আমরা রিক্সায় উঠে গেলাম। আমরা এখন আরেকটা জায়গায় যাব, কোথায় যাব এটা নেক্সট ভিডিওতে থাকবে, অবশ্যই নেক্সট ভিডিওটি ফলো করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।